প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইউসেপ বাংলাদেশ এনজিওতে আজকে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারটি আপনারা বিডি জবসে পাবেন অথবা ইউসেপ বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন। আমি ইউসেপ বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। উক্ত সার্কুলারটিতে যে সকল পদে নিয়োগ দেওয়া হবে, এক নম্বর পদটি হচ্ছে সাপোর্ট স্টাফ, পদসংখ্যা হচ্ছে একজন। Lab assistant cum office assistant পদে সার্কুলার দেওয়া হবে। প্রজেক্ট ম্যানেজার পদে সার্কুলার দেওয়া হবে। প্রজেক্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। মনিটরিং অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। অফিসার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস পদে নিয়োগ দেওয়া হবে। কমিউনিটি মোবিলাইজার পদে নিয়োগ দেওয়া হবে দুইজন। ফিল্ড অফিসার পদে নিয়োগ দেওয়া হবে দুইজন। ট্রেড ইনস্ট্রাক্টর পদে নিয়োগ দেওয়া হবে দুইজন। ট্রেনার এন্টারপ্রেনিয়রশিপ পদে নিয়োগ দেওয়া হবে একজন এবং জব প্লেসমেন্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে একজন এবং ট্রেনার ফর সফট স্কিল এই পদে নিয়োগ দেওয়া হবে তিনজন। তো টোটাল বারোটি পদে সার্কুলার হয়েছে। এই বারোটি পদের বিস্তারিত আপনারা পাবেন। যদি আমরা ডান পাশে আসি তাহলে আমরা বিস্তারিত পিডিএফ ফাইল আকারে দেখতে পাবো এবং প্রত্যেকটা ফাইল পিডিএফ ওপেন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং প্রত্যেকটা ফাইলে প্রত্যেকটা সার্কুলারে ডেডলাইন দেওয়া আছে, কোনটা কয় তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনার ডেডলাইনটা দেখতে পাচ্ছেন যে প্রথম সার্কুলারটা পঁচিশে মে, তারপরটা পঁচিশে মে, প্রত্যেকটা পঁচিশে মে করে আপনাদের ডেডলাইন। তারপর আপনাদের পঁচিশে মের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং সর্বশেষটা হচ্ছে আঠাইশ মে দু হাজার চব্বিশ। তো আপনারা এই উক্ত সার্কুলারটি ইউসেপ বাংলাদেশ এনজিওর অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন এবং সেখান থেকে আপনাদেরকে বিস্তারিত জানতে হবে। এনজিওর নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন।